আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্কুল থেকে আসার পরে বিকেলে প্রয়াস আর আজকে ভাত খেতে চাচ্ছে না, তো বললাম তোমাকে কি এ ধরনের কোনো নাস্তা তৈরি করে দিব। সে তো মহা খুশি, কারণ এটা তার অনেক পছন্দের খাবার, আর সেটাই বানিয়ে নিচ্ছি। এই খাবারটা আসলে এমন একটা টাইপের খাবার যেটা সকাল বা সন্ধ্যা যে কোনো সময়ই নাস্তার আইটেমে রাখা যায় এবং ছোট বড় সবার কিন্তু অনেক পছন্দের এই খাবারটা। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটাই আবার আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি। যদি এখনও পর্যন্ত কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি কোথাও যে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এ কারণে সারাদিন কোনো কাজ করিনি, মোটামুটি রেস্টই নিয়েছি। রেস্টই বলা চলে, কোনো কাজই করিনি, রান্না বান্না থেকে শুরু করে কিচ্ছু করিনি, শুধু শুয়ে শুয়ে রেস্ট নিয়েছি। আর ছোট বাচ্চা যেহেতু আছে তার যতটুকু কাজকর্ম করা দরকার সেটুকুই করেছি, আর কিছু করিনি। আর অন্যান্য কাজ তো খালা আছে, তিনি এসে করে দিয়ে গিয়েছেন। তো বিকেলবেলা মনে হলো শরীরটা একটু ভালো, আসলে প্রচণ্ড রকম মাথা ব্যথা এবং হালকা জ্বরও ছিল, এ কারণে মোটামুটি কোনো কাজই করিনি। আর এক কথায় বলা চলে আজকে গোসলও করিনি, কারণ জ্বর থাকলে তো আর গোসল করা যায় না। তো এ কারণে গোসল টোসল না করে চুপচাপ শুয়েছিলাম। কিন্তু ছেলেটা যখন স্কুল থেকে এসেছে তাকে তো আজকে টিফিন তৈরি করে দিতে পারিনি, আমি বাইরের থেকে কেনা টিফিন দিয়েছিলাম। তো তার যেহেতু এখন কোনো খাবার দরকার, যেহেতু সে ভাত খেতে চাচ্ছে না, তো ভাবলাম কষ্ট করে হলেও একটু বানিয়ে দিই আর কি। এটা বানিয়েছি প্রয়াস খাবে, ইনফ্যাক্ট প্রথিরও নাস্তা হয়ে যাবে সেই উদ্দেশ্যেই বানানো, দুজনকে একই খাবার দিতে পারবো এজন্য এই খাবারটাই তৈরি করে নিয়েছি। এরই মাঝে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো ভাবলাম নামাজটা পড়ে তারপরে বাকি যে টুকটাক কাজ আছে সন্ধ্যার পরে সেগুলো শেষ করব। আর আমার একটু প্রবলেম আছে, আমি অজু করার পরে আমার হাত পা এত বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায় যে একটু লোশন না মেখে আর হয় না, তো এ কারণে হাতে একটু লোশন মেখে নিচ্ছি। দেখা যাচ্ছে না হলে নামাজ পড়তে বসলে সমস্যা হবে।
খালাটাকে দুপুরে বলেছিলাম কিছু ডাল ভিজিয়ে রেখে যেতে, তো উনি সেই ডালটা ভিজিয়ে রেখে গিয়েছিল। এখন আমি এই ডালটাকে একটু সেদ্ধ বসাবো। আসলে এখন কোনো কিছু কিন্তু রান্না করব না, আমি আগামীকাল সকালে যে রান্নাগুলো করব দুপুরের জন্য, তার জন্য যে কোটা বাছা আছে সেগুলো কিন্তু আমি আগের দিন সন্ধ্যায় করে রাখি, আর সেইগুলো এখন করে রাখছি যেন সকালবেলা আমার কোনো প্রেশার না পড়ে। ডালটাকে সেদ্ধ করার জন্য আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিব, তাহলে কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। আর আমি যে পুরাটা সেদ্ধ করব তা কিন্তু না, 60% মতো সেদ্ধ করব, আর বাকিটা তো সবজি রান্নার সময় সেদ্ধ হয়েই যাবে সবজির সাথে। এ কারণে অর্ধেক সেদ্ধ করে আমি এখন রেখে দিব। আমার মনে হয় ডাল জাতীয় কোনো কিছু সেদ্ধ করার ক্ষেত্রে একটু বেকিং সোডা দিলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, বেশি সময় নেয় না। এই যে আমার কিন্তু খুব অল্প সময়ে হয়ে গিয়েছে, 7 মিনিট কি 8 মিনিটের মধ্যে পুরা সেদ্ধ হয়ে গিয়েছে। আর খুব যে সেদ্ধ করেছি তা কিন্তু না, অল্প পরিমাণে সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি যা কিছু রান্না করব আগামীকাল সব সবজিগুলো কাটা বাছা করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। আর এই যে ডালটা দেখেন কতটা সেদ্ধ হয়েছে, মোটামুটি একটু প্রেশার দিয়েই ভাঙতে হচ্ছে। ওটাকেও ঠান্ডা করে এখন বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এই তো যা যা সবজি লাগবে সব কিছুই কেটে নিয়েছি। আর মাছ মাংস যা কিছুই রান্না করি সেটা তো ফ্রিজ থেকে বের করে সকালে নিলেই হবে, কিন্তু এই কোটা বাছাতে যে পরিমাণ সময় যায় তাতে কিন্তু রান্নায় অনেক দেরি হয়ে যায়। এ কারণে এই কাজগুলো আমি করে রাখি। এখানে কিছু আস্ত পেঁপেও আমি রেখেছি, আমার হঠাৎ করে পেঁপে ভর্তা খেতে ইচ্ছে করেছে, এ কারণে এগুলোকে এভাবে রেখেছি। আর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছুই কিন্তু আমি কেটে নিয়েছি যেন কালকে আমার কাটা বাছার কোনো কাজ আর না থাকে। প্রথিকে ভাত খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে সে সমস্ত খাবারটা আমার গায়ের উপরে ফেলে দিয়েছে। আপনারা হয়তো আমার এই ড্রেসের চেঞ্জ দেখে ভাববেন যে আপু হয়তো অন্য কোনো দিনের ভিডিও আজকে অ্যাড করে দিয়েছে, তো এ কারণেই কথাটা বললাম। তো ড্রেস চেঞ্জ এ কারণেই করে নিতে হয়েছে। আর সারাদিন যেহেতু কোনো কিছু রান্না করিনি, এ কারণে রাতে এই বিরিয়ানিটা আনা হয়েছে। আর শরীরটাও ভালো লাগছিল না, এ কারণে ভাবলাম যে বাইরে থেকে খাবার এনে খাওয়া যাক। তো প্রয়াসের বাবাকে বলেছিলাম, উনি আসার সময় নিয়ে এসেছেন। এখন রাতের খাবারটা আমরা শেষ করে নিচ্ছি সবাই মিলে। আর এখান থেকে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।